এটা খুব সুন্দর করে।
সুস্বাগতম বন্ধুরা মহুয়ার ফুল চ্যানেলে। চলুন জানা অজানায় আমরা সবাই আজ চলে যাই নতুন এক জায়গার সন্ধানে, সবুজের আলিঙ্গনের আবাহনে। এই যে দেখছেন ঘন জঙ্গল, এই জঙ্গলের মধ্যেই আজ নিয়ে যাব আপনাদের। চলুন আর জানবো এই জঙ্গলের কোলে বাস করা মানুষদের দুর্গাপুজোর সমারোহ। আমরা চলে এসেছি আজ ডোকরা ভারত সেবা সংঘের আশ্রমে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর আশ্রম। তো ঘুরে দেখবই, তার সঙ্গে আশেপাশের কিছু দৃশ্য আমরা ঘুরে দেখব।
এই যে সব আনারস, এগুলো আনারস হয়ে আছে।
স্বামী সুরেশানন্দ মহারাজজি প্রতিটা গাছেরই নাম ধরে ধরে চিনিয়ে দিয়েছেন, কিন্তু অল্প পরিসরে আমরা ভিডিও করতে পারিনি।
এই যে পাকা আনারস,
তাছাড়া সন্ধেও হয়ে এসেছিল।
কিছুদিনের মধ্যেই কাটা হবে। অনেক কটা আনারসই আছে এখানে।
উনিশশো সতেরো সালে প্রথম এই ভারত সেবা সংঘ প্রতিষ্ঠা লাভ করে স্বামী শ্রীমৎ প্রণবানন্দ মহারাজজির হাত ধরে।
এছাড়া নারকোল, সুপারি প্রভৃতি গাছও আছে। টগর, শিউলি, এই যে এখানেও কিছু আনারস
তারপর উনিশশো সাতাশ সালে রেজিস্টার্ড হয়।
এগুলো প্রায় পেকে এসেছে।
এখানে গাছের পাতাগুলো দেখুন, একেবারে ধুলো নেই। এখানের পরিবেশ খুবই দূষণমুক্ত। এখানে আরও অনেক ধরনের গাছ আছে, যেমন চন্দন গাছ, আমলকি, হর্তুকি গাছ।
সুন্দর সুন্দর আনারস। সামনে এটি টগর ফুলের গাছ। দূরে বন্ধুরা দেখুন গভীর জঙ্গল।
আমলকি, হর্তুকি, চন্দন কাঠ প্রভৃতির গাছও এখানে আছে।
হাই গাইস, এখানে দেখুন চারিদিকে ঘন বৃষ্টি হচ্ছে আর সবুজে সবুজ জঙ্গলের মাঝখানে আমরা আছি। চারিদিকে শালের জঙ্গল। এখানে মাঝে মধ্যেই হাতি বেরোয়। দুদিন আগেও গ্রামবাসীরা হাতি দেখেছে। ভাবছেন জায়গাটা কোথায়? এটি হলো খড়িখা মাথানি, নয়াগ্রাম, ভারত সেবা আশ্রমের দীর্ঘ পঁচিশ বিঘা জায়গা। তার মধ্যে কি নেই, আছে সব বিলুপ্ত প্রায় গাছ, বড় ঝিল, আর আছে জঙ্গল, চাষের জমি। বন্ধুরা, ইনি আমার বাবা, সকালে আশ্রমের ভেতরে হাঁটছেন। দেখুন বন্ধুরা, এখানে কুমড়ো গাছ, এখানে এখানে দিদি রান্না করছে। এখানে সব উনুনে, মাটির উনুনে রান্না হয়। তিনি দূর গ্রাম থেকে এসেছেন আমাদের রান্না বান্না করার জন্য, মহারাজজি বলেছেন ওনাকে।
I wish that I could cough out my emotions in a healthy manner
এখানে সব পেঁপে গাছ, ছোট ছোট পেঁপে গাছে প্রচুর পেঁপে ধরে আছে। আর সামনে বেগুন গাছ,
and just become the right person that actually matters.
আরো অনেক ধরনের গাছ আছে চারপাশে। গাছের গাছ ভর্তি, নিম গাছ, সজনে গাছ, টগর ফুলের গাছ, চন্দন গাছ, কলা গাছ,
Every day, drive my car to my little job.
আরও যেটা আছে অনেক আনারস গাছ।
I find some peace in the stations that for a while.
আপনারা দেখতে পাবেন গাছে ধরে কি সুন্দর সারিবদ্ধভাবে আনারস হয়ে আছে।
But I wish there was a song with your name as the
এখানে গরুদের রাখা হয়। সামনে অনেক মন্দির
আপনারা আসলে এখানে
title.
আছে, ছটা
কোথায় থাকবেন, কিভাবে ঘুরবেন, সব তথ্য পেয়ে যাবেন description বক্সে।
Wish there was a song
শুনলে অবাক হবেন, অ্যালসেশিয়ান কুকুর খায়।
আপনারা চাইলে আশ্রমে না
title.
অদ্ভুতভাবে সে কুকুর কিন্তু শান্ত এবং সবুজ স্বভাবের।
থেকেও পাশের গেস্ট হাউসেও থাকতে পারেন।
প্রাচীরের বাইরেই দেখুন ঘন জঙ্গল, প্রায় কিছুই দেখা যাচ্ছে না।
And the moods that I hate, I tend to
এখানে যে কোনো সময় জঙ্গল থেকে হাতি বেরিয়ে আসে।
আশ্রমের ভেতরের রাস্তা
embrace.
আপনারা যদি নিরিবিলিতে সময়
দিয়ে আমি হাঁটছি,
Wonder why
কাটানো পছন্দ করেন তাহলে
চারিদিকে সবুজে সবুজ।
I'm so opposite, I'm so backwards and upside down.
অবশ্যই দুদিন এসে ঘুরে যেতে পারেন, খুব ভালো লাগবে।
I'm such a clown, but I've got no frown on my little face.
আপনারা যদি এখানে নিরিবিলিতে সময় কাটাতে ভালোবাসেন তাহলে অবশ্যই এখানে দু তিন দিন এসে ঘুরে যেতে পারেন, খুব ভালো লাগবে।
Why am I so freaking cute sometimes, yeah?
এই যে ছোট ছোট গাছে কত পেঁপে ধরে আছে, আর এই যে জলাশয় দেখছেন, এখানে সারা দিন সাঁতার কাটতে পারবেন।
Such a drama queen, I'm such a drama queen.
এখানে আশ্রমে হাতি ঢুকে আসে, ভাগ্য ভালো থাকলে হাতি দেখেও ফেলতে পারেন।
And I wish there was a song
তবে অবশ্যই আশ্রমিক পরিবেশ বজায় রাখতে হবে, কখনোই বেশি হইচই, চিৎকার চেঁচামেচি করা যাবে না।
that I could make will make you strong. 'Cause I'm tired of feeling
দুপুরে খাওয়া দাওয়ার পর তারপরে রাত্রি আটটা নটার দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম জঙ্গলের ভেতরের গ্রামে রাবণ পোড়া দেখতে। রাবণ পোড়া একটি প্রকৃতি অনুষ্ঠান, যেখানে মানুষ তার সব অশুভকে নিশ্চিহ্ন করে শুভর আহ্বান জানায়।
জায়গাটি উড়িষ্যার খুব কাছে, কিন্তু ঝাড়গ্রামে অবস্থিত।
আপনারাও থাকুন আমাদের সঙ্গে, দেখুন এখানে কিভাবে রাবণকে পোড়ানো হয়। দক্ষিণ ভারতে মহারাষ্ট্রেও দশেরার দিন রাবণের পুতলি পোড়ানোর রীতি আছে। এই যে দেখছেন বাঁশের গায়ে পরপর সব বোম বাঁধা, এইগুলো একটার গায়ে আগুন ধরালেই পরপর জ্বলবে। এগুলোকে বলা হয় গাছ। এই রকম গাছ একটার পর একটা ফাটানো হচ্ছে। একটা ফেটে গেলে উদ্যোক্তারা আবার একটি রেডি করে দিচ্ছে। রাবণের গায়েও এরকম বড় বড় বোম বাঁধা আছে, যেটা লেজার লাইটের সাহায্যে ফাটানো হবে। এইভাবেই রাবণকে এখানে পোড়ানো হবে। আপনারাও দেখুন, সঙ্গে থাকুন। যারা ভিডিওটি ধৈর্য ধরে এতক্ষণ দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই যে রাবণ, রাবণের গায়ে অনেক বোম বাঁধা আছে। যে রাবণ পোড়ানো হচ্ছে রাবণকে। লেজার লাইট বোমের ওপর পড়ার সঙ্গে সঙ্গে রাবণের শরীরে বোম ফাটতে শুরু করেছে এবং আগুন ধরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। জঙ্গলের মধ্যে বড় হওয়া সহজ সরল মানুষগুলি আড়ম্বরহীন জীবনে ধর্মকে আঁকড়ে ধরে বেঁচে থাকার নিদর্শন এই রাবণ পোড়া। কত অসংখ্য মানুষ জড়ো হয়েছে এই প্রাঙ্গণে আজ নিজের জীবনের ঝুঁকি নিয়ে। আবহমান কাল ধরে বয়ে আসা এই সংস্কৃতির বাহক হওয়ার জন্য সে কি কম গৌরবের? আমরাও আজ অকস্মাৎ এই ঘটনার সাক্ষী হতে পেরে নিজেদের ধন্য মনে করছি। সত্যি আমরা বিস্মিত, আপ্লুত। যে পরিস্থিতির মধ্যে এখানে দাঁড়িয়ে আছি তা ভাষায় প্রকাশ করা যাবে না।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দূরে যে রাবণকে পোড়ানো হচ্ছে, এখানে ষাট ফুট মূর্তি রাবণের তৈরি করা হয়েছিল, সেটাই ওরা পোড়াচ্ছে। এইসব ঝাড়গ্রাম অঞ্চলের এইসব গ্রামগুলিতে দশমীর দিন রাবণ পোড়ানোর একটি প্রথা লক্ষ্য করা যায়। যেখানে যেখানে দুর্গা ঠাকুর পূজিত হন, সেখানে পূজিতা হন, সেখানে সেখানেই দশমীর দিন রাবণ পোড়া হয়। বৃষ্টির কারণে দশমীর দিন করা যায়নি, আজ একাদশী, আজকে তাই এটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা জঙ্গলের যে গ্রামটিতে ছিলাম সেখানে যে পুজোটি হয়েছে তারই রাবণ পোড়ার অনুষ্ঠানে আমরা জড়ো হয়েছি। দেখতে পাচ্ছেন প্রচুর লোক এসেছে এখানে, সবাই ভিডিও করার চেষ্টা করছে ফোন তুলে, ভালো মতো দেখানো যাচ্ছে না, কিন্তু সামনে র্যাপ নামানো হয়েছে, সব র্যাপের তত্ত্বাবধানেই এইটি সম্পন্ন হচ্ছে। কারণ এত আগুন এবং এতটা বড় জায়গা নিয়ে যে হচ্ছে, আপনাদের না দেখলে সামনে থেকে বিশ্বাস করবেন না। বড় বড় আগুনের ফুলকি দূরে ছিটে আসছে, ছিটকে আসছে, অনেকে দৌড়ে পালাচ্ছেও। এরপরে আমরা যে দুটো জায়গা দেখব তা হলো কালকে সেটা তপবন আর একটা রামেশ্বরম। এছাড়াও সুবর্ণরেখা নদী, আরও কয়েকটি সাইট সিন দেখার পরিকল্পনা আছে।
বন্ধুরা, তাহলে আবার দেখা হবে। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
পরবর্তীকালে ভিডিও এনে আপনাদের কাছে হাজির হব। কিন্তু এই ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক দিন।
আর আবার আমরা আপনাদের কাছে উপস্থিত হব নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।